ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়েই বানাবো চিকেন ফ্রাইড রাইস। সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আমি মন্দিরা। আজকের রেসিপি চিকেন ফ্রাইড রাইস। প্রথমেই চালটা 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এখানে আমি 1.5 কাপ বাসমতি চাল নিয়েছি, ওজনে প্রায় 375 গ্রাম। জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর জল দিয়ে ভিজিয়ে রাখছি। প্রায় 30 মিনিট পর এখন চালটাকে সেদ্ধ করে নেব। একটা পাত্রে চালটা দিয়ে প্রায় 1.5 লিটার মতো জল দিলাম। এই সময় নুনটা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিলাম। সাথে ছোট চামচের 2 চামচ বা বড় চামচের 1 চামচ সাদা তেল দিলাম। এই যে দেখো, চালটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। একটা থালার মধ্যে সেদ্ধ হওয়া চালটা ভালো করে ছড়িয়ে রাখছি, এতে ভাতটা অনেকটাই শুকিয়ে আসবে। একটা কড়াইতে বড় চামচের প্রায় 2 চামচ দিলাম সাদা তেল। তেলটা গরম হলে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি পরিমাণ মতো নুন। ডিমটা হালকা করে ভেজে নিতে হবে, একদম কড়া করে ভাজবো না। এই যে দেখো, এই রকম করে ভেজে নিয়েছি। ঠিক এই রকম অবস্থায় এলে এখন ডিমটা তুলে রাখছি। ওই একই কড়াইয়ে দিলাম বড় চামচের প্রায় 4 থেকে 5 চামচ সাদা তেল। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ কুচি করা রসুন আর বড় চামচের প্রায় হাফ চামচ কুচি করা আদা। আদা আর রসুনটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ চিকেন। চিকেনটাকে দেখো এই রকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। চিকেনটা দিয়ে একে একে দিয়ে দিচ্ছি হাফ কাপ করে বিনস, গাজর, বাঁধাকপি, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর ছোট চামচের হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। লো হিটে সব কিছু একটু ভেজে নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো 5 থেকে 6 মিনিট। এই 5-6 মিনিটে বিনস আর গাজরটা নরম হয়ে যাবে। তোমরা চাইলে বিনস আর গাজরটাকে আগে একটু সেদ্ধ করেও নিয়ে দিতে পারো, তবে এইভাবে করলেও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই যে এখন কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা ক্যাপসিকাম, ছোট ছোট করে কুচি করা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কুচি করা লঙ্কা। যতটা ঝাল পছন্দ করো সেই মতো কাঁচা লঙ্কাটা কমিয়ে বাড়িয়ে নিতেই পারো। একদম লো হিটে সব সবজিগুলোই খুব ভালো করে ভেজে নিলাম। ক্যাপসিকামটাও নরম হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ টমেটো সস, হাফ চামচ ভিনিগার আর দিচ্ছি হাফ চামচ সয়া সস। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে প্রায় 1 থেকে 2 মিনিট একদম লো হিটে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কুচি করা পেঁয়াজ পাতা। সব ভালো করে মিশিয়ে হিটটা অফ করে দিলাম। এবার আগে থেকে সেদ্ধ করা ভাতটা দিয়ে দেবো। সাথে দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর বড় চামচের প্রায় 1 চামচ চিনি। আর আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম এই সময় ভেজে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের চিকেন ফ্রাইড রাইস। ব্যাস, চিকেন ফ্রাইড রাইস বানানো কিন্তু ঠিক এতটাই সোজা। তাহলে একদিন চটপট বানিয়ে ফেলো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।